স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কথা বলছি। আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা সেন্টেন্স মেকিং নিয়ে সমস্যা ভুগছি। আসলে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সেন্টেন্স মেকিং কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। So how can we make sentence easily? আজকের এই পুরো ভিডিও যারা দেখবেন তারা কিন্তু এই ভিডিও দেখার পর হাজার হাজার বাক্য নিজে নিজে তৈরি করতে পারবেন। চলুন চ্যালেঞ্জটি গ্রহণ করা যাক। প্রথম হচ্ছে আপনারা তিনটা জিনিস মাথায় রাখবেন, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আমি একটা বাক্য নিচ্ছি, সেই বাক্যটাকে আমি প্রেজেন্টে নিব একটা, পাস্টে নিব একটা, ফিউচারে নিব একটা। So let's get started. আমি বললাম যে I go to school, I go to school, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এই বাক্যটাকে আমি জাস্ট ট্রান্সফার করব পাস্ট ইনডেফিনিট টেন্সে, যে আমি স্কুলে গিয়েছিলাম। I go past tense কি? Went, right? I went to school, I go to school, I went to school. এখন প্রেজেন্ট পাস্ট ক্লিয়ার থাকলো কি? ফিউচার। এখন ফিউচারের জন্য কি করবেন? Right, I will go to school, I will go to school. এই যে একটা বাক্যকে আমরা তিনটা ফর্মে নিলাম, present indefinite, past indefinite, future indefinite. তাহলে আপনি কিন্তু একটা বাক্যকে তিনটা ফর্মে নিতে পারছেন। দেখেন সেন্টেন্স মেকিং কিন্তু অলরেডি একটা সেন্টেন্স থেকে কিন্তু আমরা অলরেডি আরও দুটো সেন্টেন্স বাড়িয়ে ফেলেছি। কিভাবে? I go to school এক, I went to school দুই, I will go to school তিন। আগে একটি বাক্য ছিল, এখন তিনটি। এখন এই বাক্যগুলোকে কি করব? নেগেটিভ করে ফেলবো। তাহলে কি হবে? I go to school, negative কি হবে? I don't go to school, I don't go to school. I went to school, আমি স্কুলে গিয়েছিলাম, এটাকে নেগেটিভ করেন, I did not go to school, আমি স্কুলে যাইনি। I did not go to school, আমি স্কুলে যাইনি। তারপর ফিউচারে আসুন, I will go to school, আমি স্কুলে যাব। নেগেটিভ কি হবে? I will not go to school. সংক্ষিপ্ত করে বললে I won't go to school. Will এবং নট দুটোকে কন্ট্রাক্ট করলে বলা যায় won't. I won't go to school. তাহলে আগে দেখুন একটা মাত্র বাক্য নিয়েছিলাম, I go to school. তারপর কি করলাম? I go to school, I went to school, I will go to school. Negative করলাম, I don't go to school, I did not go to school, I won't go to school. Negative. তাহলে দেখেন প্রথমে কি করলাম? পজিটিভ, তারপর নেগেটিভ। আমরা এখন কি করব? আমরা এগুলোকে এখন কোয়েশ্চেন করব, অর্থাৎ ইন্টারোগেটিভে নিব। তাহলে কি ছিল? I go to school, I don't go to school. Question করতে গেলে কি হবে? I go to school, do I go to school, do I go to school, আমি স্কুলে যাই, do I go to school. তারপর কি? আমি স্কুলে যাই না, I don't go to school. এখন negative, don't I go to school, don't I go to school. Fine. তাহলে প্রথম বাক্য ছিল একটি, I go to school, তারপর করলাম দুটি, তারপর কি ছিল? Negative, I don't go to school. Question করেন, do I go to school? নেগেটিভটাকে interrogative করেন, don't I go to school? এখন আসেন পাস্ট টেন্সের বেলায়। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। এটাকে আমরা নেগেটিভ করব, I did not go to school, আমি স্কুলে যাইনি। কোয়েশ্চেন করব, did I go to school? আমি কি স্কুলে গিয়েছিলাম? Did I go to school? Interrogative. এখন ইন্টারোগেটিভটাকে নেগেটিভ, আবার নেগেটিভ ইন্টারোগেটিভ কোনটা? সেটা হচ্ছে এই যে I did not go to school, did not I go to school? Contract করি, didn't I go to school? Didn't I go to school? আসেন ফিউচারে। ফিউচারে কি ছিল? I will go to school, তাই না? নেগেটিভ কি করলাম? I will not go to school. Question করেন, will I go to school? আমি কি স্কুলে যাব? Will I go to school? এখন নেগেটিভ ইন্টারোগেটিভ কোনটা? Right, won't I go to school? Won't I go to school? এখন দেখুন, আমি কিন্তু বাক্য নিয়েছিলাম একটি, I go to school. এগুলো সবগুলো মিলিয়ে বলি তাহলে কি হবে? I go to school, do I go to school? I don't go to school, don't I go to school? I went to school, I did not go to school. Did I go to school? Didn't I go to school? I will go to school, will I go to school? I will not go to school, won't I go to school? দেখুন, একটি মাত্র বাক্য দিয়ে কিন্তু আমরা প্রথমে পজিটিভ, তারপর নেগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ, এইভাবে আপনি বাক্য তৈরি করুন। দেখবেন আমি মাত্র একটি ভার্ব নিয়েছি, আপনি 50টি থেকে 100টি ভার্ব নেবেন। যদি আপনার ভার্ব কমন যে ভার্বগুলো না জানেন, আমাকে মেসেজ করুন, আমি পিডিএফ পাঠিয়ে দেবো, একদম ফ্রি পিডিএফ। আপনার জীবনে যে ধরনের ভার্বগুলো প্রয়োজন সেটি ফ্রি পিডিএফ আমার কাছে রেডি। সো পিডিএফ নেওয়ার জন্য আপনি কিন্তু নক দিলেই পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।